তাইওয়ানের মাটির হাড়ির রান্না এবং নারিকেলের ভিতরে রান্না করা চিকেন স্যুপ এশিয়ান রান্নার দুটির চমৎকার উদাহরণ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তাইওয়ানের রান্না নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। আর এর ফাঁকে বলে রাখি, যদি আমার ভিডিওটি একটুকু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন কিন্তু, কেননা আপনাদের অনুপ্রেরণা থাকলে আমরা ভিডিও বানাতে খুব ভালোবাসি। প্রথমেই আসা যাক মাটির হাঁড়ির কথা। এটি রান্নার জন্য একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী পদ্ধতি। মাটির হাঁড়ি রান্না সময় তাপ সমানভাবে ছড়িয়ে দেয় এবং খাবারের মধ্যে প্রাকৃতিক স্বাদ ধরে রাখতে সাহায্য করে। আমিও ছোটবেলায় মাটির হাঁড়িতে রান্না দেখেছি, আপনি দেখেছেন কিনা কমেন্টে বলে যাবেন। তাইওয়ানে সাধারণত মাটির হাঁড়িতে চিকেন, মশলা, আদা, রসুন ও চাইনিজ ঔষধি উপাদান ব্যবহার করে স্যুপ বা ব্রাইডস খাবার রান্না করা হয়। স্বাদ ও উপকারিতা নিয়ে যদি কিছু বলি, মাটির পাত্রে ধীর তাপে রান্না করার ফলে খাবারের স্বাদ গভীর হয় এবং এটি শরীরের জন্য সহজপাচ্য হয়। চিকেন স্যুপ, যেটা নারিকেলের ভিতরে মুরগি দিয়ে রান্না করা হয়, এর উৎপত্তি। এই রান্নার শৈলী দক্ষিণ পূর্ব এশিয়ার, বিশেষত থাইল্যান্ড এবং মালয়েশিয়ার দিকে জনপ্রিয়। তবে এটি চীনা এবং Taiwanese রেসিপিতেও দেখা যায়। এটি রান্নার পদ্ধতি অত্যন্ত সহজ এবং সুন্দর। একটি বড় নারিকেল কেটে তার ভেতরের কাঁচা মুরগি, মশলা যেমন আদা, রসুন, গোলমরিচ, চাইনিজ হার্বালস এবং স্যুপের জন্য প্রয়োজনীয় পানি বা স্টক দিয়ে নারিকেলের ভেতর রান্না করা হয়। এর স্বাদ অতুলনীয়। নারিকেলের প্রাকৃতিক মিষ্টি এবং স্যুপের ঝাঁঝালো স্বাদ একসঙ্গে মিশে একটি অন্যরকম স্বাদ তৈরি করে, যেটা খেতে অত্যন্ত অত্যন্ত ভালো লাগে। শুধু স্বাদ নয়, এর পুষ্টিগুণও রয়েছে অনেক। মুরগি বা অন্যান্য মাংস ব্যবহারের কারণে এটি উচ্চ মানের প্রোটিন সরবরাহ করে, যা পেশি গঠনে সহায়ক। মাটির হাঁড়িতে রান্নার ফলে খাবারের প্রাকৃতিক খনিজ পদার্থ যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম যুক্ত হয়। ধীর তাপে রান্নার কারণে এতে অতিরিক্ত তেল বা চর্বির প্রয়োজন হয় না, ফলে এটি হালকা এবং স্বাস্থ্যকর। চাইনিজ ঔষধি উপাদান যেমন গোজি বেরি, ডং উগুই, রেড ডেটস যোগ করা হলে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নারিকেলের পানীয় শ্বাস প্রাকৃতিক ইলেকট্রোলাইট এবং হাইড্রেশন বাড়ায়। এতে লরিক অ্যাসিড থাকে, যা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল। মুরগিতে উচ্চমানের প্রোটিন সরবরাহ করে, যা শরীরের কোষ গঠনে সহায়ক। আদা, রসুন এবং মশলায় ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহনাশক গুণ যোগ করে। চাইনিজ হার্বাল শরীরের শক্তি বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে গরম রাখে এবং ঠান্ডাজনিত সমস্যা প্রতিরোধ করে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।